tamim অভিযোগ করলে বিসিবি হুলস্থুল বাধাবে। কাউন্টি দল এসেক্স ছেড়ে tamim iqbal এর হঠাৎ দেশে ফেরা নিয়ে তুমুল হইচই দেশের cricket এ। শুধু বাংলাদেশ কেন, cricket বিশ্বেই আলোচনা হচ্ছে বিষয়টি নিয়ে। স্ত্রী আয়েশা সিদ্দিকা কিছু শ্বেতাঙ্গ তরুণের বর্ণবাদী আচরণের শিকার হওয়ায় tamim দেশে ফিরেছেন বলে খবর। যদিও তা অস্বীকার করে আসল কারণটি এখনও খুলে বলেননি tamim. তবে আজ নাজমুল হাসান বলেছেন, tamim যদি এটা নিয়ে আনুষ্ঠানিক অভিযোগ করে তবে হুলস্থুল ঘটিয়ে ছাড়বে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গত সোমবার ইস্ট লন্ডনের স্ট্রাটফোর্ডে tamim এর স্ত্রী কিছু শ্বেতাঙ্গ তরুণের বর্ণবাদী আচরণের শিকার হন বলে প্রথম আলোকে জানিয়েছেন বিসিবির দায়িত্বশীল কর্মকর্তা। বিষয়টি এসেক্সকে জানিয়ে পরদিনই সপরিবারে দেশে রওনা দেন tamim. বাংলাদেশ দলের বাঁহাতি ওপেনার দেশে ফেরার কারণ হিসাবে ফেসবুক ও টুইটারে ব্যক্তিগত কারণের কথা বলেছেন। tamim এর ব্যক্তিগত বিষয়কে সম্মান জানাচ্ছেন বিসিবি সভাপতি নাজমুল। তবে এ নিয়ে বিসিবির করণীয় নিয়ে তিনি আজ গুলশানের নিজ বাসভবনে সংবাদ মাধ্যমকে বলেছেন, যখন ঘটনা প্রকাশ করতে চায় না, আমরা সাধারণত বলি ব্যক্তিগত কারণে। tamim এটাকে ব্যক্তিগত বলে শেষ করতে চাচ্ছে। যাই ঘটুক, সে যেহেতু চায় না এটা জানাজানি হোক, আমার মনে হয় এতটুকু সম্মান তাকে দেখানো উচিত। তবে সে যদি এটা নিয়ে আমাদের কাছে কখনো অভিযোগ করে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা নিয়ে হুলস্থুল বাঁধাবে, কোনো সন্দেহ নেই। কিন্তু একটা ঘটেছে এতে নিঃসন্দেহে হলেও বিষয়টিকে অবশ্য গুরুতর কিছু মনে করছেন না নাজমুল। গুরুতর যদি নাই হবে, বাঁহাতি ওপেনার কেন বিষয়টি খোলাসা করছেন না? বিসিবি প্রধানের যুক্তি, এ ধরনের ঘটনা যদি ঘটে থাকে তাহলে রিপোর্ট করা, থানায় যাওয়াটা গুরুত্বপূর্ণ। আমার ধারণা হয়তো কোনো একটি ঘটনা ঘটেছে, কিন্তু এত সিরিয়াস না যতটা আমরা ভাবছি বা পত্র পত্রিকায় যেভাবে এসেছে। tamim এর হয়তো ওখানে গিয়ে প্রাথমিকভাবে রিপোর্ট করার মতো অবস্থা ছিল না, বা সে মনে করেছে দরকার নেই। অতটা সিরিয়াস ঘটনা না হলে tamimও কি এভাবে দেশে ফিরে আসতেন? নাজমুল অবশ্য ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে বাংলাদেশের খেলোয়াড়দের কিছু পরামর্শ দিচ্ছেন। আমাদের প্রত্যেক খেলোয়াড়কে অবশ্যই নিরাপত্তা দিতে হবে, এ ঘটনা নিয়ে বলছি না। এ ধরনের ঘটনা যদি ঘটে বাংলাদেশের সব খেলোয়াড়কে বলছি, সঙ্গে সঙ্গে আমাদের যেন জানানো হয়, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।